দুর্গাপুরে রথযাত্রার প্রস্তুতি। শাল এবং সেগুন কাঠ দিয়ে তৈরি হচ্ছে জগন্নাথ দেবের এই বিশাল আকৃতির রথগুলি। এই বছর রথ বেরোবে পুরীর লগ্নতিথি মেনে। তবে আগামী এগারোই জুন ঠিক সকাল নটার সময় আপনারা অবশ্যই আসবেন দুর্গাপুরের iskcon মন্দিরে, নিজের হাতে জগন্নাথ দেবকে স্নান করাবেন। আগামী সাতাশে জুন জগন্নাথ দেব যাবেন তার মাসির বাড়ি, আর আমরা সেই দিন থেকে শুরু করে সাতটা দিন অনেক ধুমধাম করে জগন্নাথ দেবের আরাধনা করি। তার মাসির বাড়িকে সুন্দর করে সাজানোর জন্য কোনো ত্রুটি আমরা রাখি না। এমনিতে তো উড়িষ্যার পুরীর জগন্নাথ দেবের মন্দির বা জগন্নাথের রথযাত্রা অনেকটাই বিখ্যাত, কিন্তু আমাদের দুর্গাপুরেও নেহাতি কম জাঁকজমক হয় না। দুর্গাপুরের বেশ কিছু জায়গাতেই রথযাত্রা খুব ভালোভাবে অনুষ্ঠিত হয়। তার মধ্যে থেকে অন্যতম হলো ইস্কনের রথযাত্রা। আকবর রোড গার্লস হাই স্কুলের মাঠেই জগন্নাথ দেবের মাসির বাড়ি তৈরি করা হয়। প্রত্যেক বছর দারুণ দারুণ মণ্ডপ সজ্জা দেখিয়ে তাক লাগিয়ে দেয় সমগ্র দুর্গাপুরবাসীকে। আর এবছরের যে বিশেষ থিমটা ওনারা করছেন সেটা কি আপনাদের জানা আছে? যদি না জানা থাকে তাহলে ভিডিওটাতে সাথে থাকবেন, আর অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে জয় জগন্নাথ কমেন্ট করে ভিডিওটি সকলের সাথে শেয়ার করে দিন। রথযাত্রা মানেই সবার আগে যেটা আমাদের মনে পড়ে সেটা হচ্ছে বিশালাকৃতি জগন্নাথ দেবের রথ। হ্যাঁ, রথযাত্রার দিন জগন্নাথ দেব এই রথে করে যান নিজের মাসির বাড়ি। তবে একা যান না, নিয়ে যান দাদা বলরামকে এবং বোন সুভদ্রা মাকে। তাদের সবাইকে নিয়ে একসাথে জগন্নাথ দেব যান মাসির বাড়ি। আর আপনারা কি জানেন যে এবছর ইস্কনের রথযাত্রার রথ বেরোবে সাতাশে জুন বেলা এগারোটায়, একদম পুরীর লগ্নতিথি মেনে। সত্যি কি ভালো লাগছে না জেনে? এখন থেকে মনটা এত খুশি হয়ে যাচ্ছে, আমি তো ভাবছি কবে আসবে সাতাশে জুন। এবার আপনাদেরকে দেখায় রথগুলি। এইখানে ইস্কনের এই বছর তিনটে রথ, কিন্তু যে রথগুলো থাকে সেগুলো থাকে হচ্ছে টেম্পোরারি, কিন্তু এই বছর থেকে অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে একদম পার্মানেন্ট তিনটে রথ হয়ে যাচ্ছে। একটি প্রভু জগন্নাথ দেবের, একটি প্রভু বলরামের আর একটি সুভদ্রা রানীর জন্য। তিনটি বিশালাকৃতির রথ থাকছে এবং রথের ওপরে আমরা যেমন পুরীর জগন্নাথ দেবের রথ দেখি, ওপরটা গম্বুজের মতন চূড়া বিশিষ্ট, এখানেও আমরা সেরকম দেখতে পাবো। তবে ওই চূড়াগুলোর মধ্যেও থাকছে একটা বিশেষত্ব। এই চূড়াগুলো যখন আমাদের রাস্তা দিয়ে যাবে, ওপরে গাছপালা, ডাল বা তার যদি থাকে, সেই ক্ষেত্রে ওই চূড়াগুলো অটোমেটিক্যালি নিচে বসে যাবে, আবার সেটা ধীরে ধীরে ওপরে উঠে যাবে। তো এটাও কিন্তু একটা দেখার মতন হতে চলেছে। আসুন আমার সাথে ভেতরে। কাজ কিন্তু চলছে দ্রুত গতিতে, কারণ সময় একদম কম। দেখে তো মনে হচ্ছে এখনো হাতে সময় রয়েছে, কিন্তু দেখবেন তো ছোট ছোট কাজগুলো করতে অনেক সময় লাগে। প্রত্যেকটা কাজ আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, একদম নিখুঁত কাজ হচ্ছে।
শাল এবং সেগুন কাঠ ব্যবহার করা হচ্ছে প্রত্যেকটা। এখানে দেখুন ফ্লাওয়ার মোটিভ করা হয়েছে। শুধু তাই নয়, প্রত্যেকটা রথে সাজিয়ে তোলা হচ্ছে আমাদের হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর রূপগুলিকে। সেগুলোর কাজও চলছে নিখুঁতভাবে। এরপরে কালার হবে, আর যেদিনকে রথ বেরোবে সেদিন তো ফুলের সাজ এখানে থাকছে। এবছরে দুর্গাপুরের ইস্কনের পক্ষ থেকে জগন্নাথ দেবের মাসির বাড়ি তৈরি করা হচ্ছে রাজস্থানের একটি রাজমহলের আদলে। সেই অনুকরণেই আমরা দেখতে পারবো জগন্নাথ দেবের মাসির বাড়িকে। সাতাশে জুনের জন্য সবাই অপেক্ষা করছেন তো, আর বেশি দিন কিন্তু হাতে সময় নেই, আর সেই জন্যই দেখুন কাজ চলছে দ্রুত গতিতে। গত মাসের পনেরো তারিখ থেকেই এখানে মণ্ডপ প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে এবং ধীরে ধীরে অনেকটাই মণ্ডপ প্রস্তুতির কাজ এগিয়েও গেছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি। যদিও বাকি রয়েছে টুকিটাকি অনেক কাজ। ঠিক আমার পিছনের এই যে জায়গাটা আপনারা দেখছেন, সবাই হয়তো জেনেই গেছেন যে এইখানে গোপালের বা কৃষ্ণের নানা ধরনের ফটো, তাকে সাজানো যে সকল সামগ্রী, জামা কাপড় সব কিছু পাওয়া যায় এই জায়গায়। এবং আশেপাশের যে জায়গাটা সেখানে প্রচুর প্রচুর কাউন্টার বসে এবং সমস্তই কিন্তু নিরামিষ, কারণ আমরা জানি যে এটা মায়াপুরের iskcon, অর্থাৎ আমাদের দুর্গাপুরে যার ব্রাঞ্চটা রয়েছে সেখানেই এখানে সমস্ত স্টলগুলোকে করা হয় একদম নিরামিষ, অর্থাৎ খাবার দাবারগুলোও থাকে নিরামিষ। তো যারা কৃষ্ণ ভক্তরা রয়েছেন তারা এখানে আসেন, খাওয়া দাওয়া করেন, আর এখানের এত সুন্দর ভক্তিসুলভ একটা পরিবেশ হয়ে যায় যে মানুষ এখান থেকে আর সত্যি যেতে চায় না। তার সাথে বেশ কিছু হস্তশিল্পের দোকানপাট তো পুরো মাঠ জুড়েই থাকে, প্রচুর মানুষের সমাগম হয় ইস্কনের এই রথযাত্রাতে। আপনারা কারা কারা এখানে এসেছেন বা এবছর আসবেন ভাবছেন অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাবেন। রথের মেলা মানেই হচ্ছে রাইডস, বড় বড় নাগরদোল্লা ছোটদের এবং বড়দের। যদি সেটা আপনারা চাইছেন তাহলে আমি আগেই বলে দিই, এই ইস্কনের রথযাত্রাতে কিন্তু সেই রকম পরিমাণের বড় বড় রাইডস থাকে না, ছোট ছোট একটা দুটো থাকে বাচ্চাদের জন্য, কারণ এখানকার পরিবেশটা সম্পূর্ণই আলাদা থাকে, সবাই কৃষ্ণ প্রেমে একদম মেতে ওঠে। তো সেটার জন্য আপনাদেরকে যদি রাইডস পছন্দ হয় তাহলে আমি বলবো স্পেশালি আপনাদেরকে যেতে হবে চিত্রালয়ের রথের মেলাতে, কারণ আমাদের দুর্গাপুরের সবথেকে বড় যে মেলাটা হয় সেটা চিত্রালয়ের রথের মেলায়, যেখানে থেকে প্রচুর প্রচুর রাইডস। আর যদি একটু আলাদা একদম কৃষ্ণ ভক্তিতে, জগন্নাথ দেবের ভক্তিতে যদি মেতে উঠতে হয় তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই আসতে হবে Akbar road girls high school এজনের এই মাঠটিতে, যেখানে দুর্গাপুরের ইস্কনের পক্ষ থেকে হতে চলেছে আগামী সাতাশে জুন রথযাত্রার উৎসব। রথযাত্রার উৎসবের আগেই হয়ে থাকে জগন্নাথ দেবের স্নান যাত্রা। স্নান যাত্রা অর্থাৎ জগন্নাথ দেব ভক্তদের মাঝে ওই দিনই লাস্ট দেখা দেন, তারপরে একদম সেই রথযাত্রায় বলা হয় জগন্নাথ দেবকে স্নানযাত্রার দিন ভক্তরা এত পরিমাণ জল দিয়ে স্নান করান যে জগন্নাথ দেবের ঠান্ডা লেগে যায়, জ্বর আসে, সেই জন্য তার চিকিৎসা হয়, ওষুধ খান এবং তিনি থাকেন রেস্টে। ঠিক তারপরেই রথযাত্রার দিন জগন্নাথ দেব একদম বেরিয়ে আসেন তাদের ভক্তদের মাঝে রথে চেপে। সেই জন্যই তো রথযাত্রার দিন আমরা এত সুন্দরভাবে পালন করি। তবে আগামী এগারোই জুন ঠিক সকাল নটার সময় আপনারা অবশ্যই আসবেন দুর্গাপুরের iskcon মন্দিরে, নিজের হাতে জগন্নাথ দেবকে স্নান করাবেন। তাহলে আর কি, অপেক্ষার আর মাত্র কয়েকটা দিন। সাতাশে জুন ঠিক দুপুরবেলায় durgapur iskcon মন্দির থেকে রথ বেরিয়ে আসবে আকবর রোড গার্লস হাই স্কুলের এই মাঠে। আপনারা সবাই আসবেন তো? যারা আসতে পারবেন অবশ্যই আসুন, নিজের চোখে দেখে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের Durgapur Times ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ পুরো লাইভ টেলিকাস্ট দেখাবো আমরা আমাদের পেজ থেকে। সাথে সাথে এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করে দিন আর কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না।